সাদ্দাতের জানটা কবজ করতে আমার বড় কষ্ট হইতেছে। আল্লাহ বলেন, তোমার যতই কষ্ট হোক না কেন আজরাইল, তুমি সাদ্দাতের জানটা কবজ করে আনো। আজরাইল বলে, আল্লাহ, সাদ্দাতকে একটা মুহূর্তের জন্য তার পুরা দেহটা জান্নাত তার বাগানের মধ্যে ঢুকবার সুযোগ দাও। আল্লাহ বলেন, না না না, এ আজরাইল, তোমার এখন কষ্ট লেগেছে, বলো আজরাইল, বলো রে, তোমার জীবনে আর কোন জান কবজে কষ্ট হইছে নি? আজরাইল বলে, ও আল্লাহ, এই যে আজকে এই যে সাদ্দাতের জান কবজ করতে এত পরিমাণের কষ্ট হইতেছে, আল্লাহ আমার জান দুনিয়ার সমস্ত প্রাণীদের প্রাণ বের করতে কষ্ট হয় নাই, শুধুই মাত্র একটা দিন এক মহিলার জানটা কবজ করতে কষ্ট হয়েছে। বলে কোন মহিলা? বলে আল্লাহ, একদিন গভীর রাত নদীর মধ্যে গভীর রাত্রে নৌকা চলতেছে, আর নৌকার মধ্যে কেউ নাই, শুধুই মাত্র একটা গর্ভবতী মহিলা। সেই মহিলার গর্ভপাত হয়ে সন্তানটা পাশের মধ্যে, কাঠের মধ্যে, নৌকার মধ্যে, ইতিমধ্যে কেউ নাই। ইতিমধ্যে আল্লাহ আপনি অর্ডার করেছিলেন, ও আজরাইল, তুমি ওই নারীর জানটা কবজ করো। সেই দিন আমি আল্লাহ আপনার অর্ডার মানতে গিয়া সেই নারীর জানটা কবজ করেছি, কিন্তু ওই শিশুর জন্য আমার বড় কষ্ট হইছে। ও আল্লাহ, ওই যে চিন্তা করলাম নদীর মধ্যে কেউ নাই, গভীর রাত্রে মাঝি নাই, মাল্লা নাই, কোনো মানুষ নাই, নদীর মধ্যে একা তুফানের মধ্যে সন্তান কি করবে? এই আমার বড় কষ্ট হয়েছিল সন্তানের জন্য, এই যে কষ্ট হয়েছে, আর আজকে সাদ্দাতের জন্য কষ্ট হয়। আল্লাহ তাআলা জানায় দেন, ও আজরাইল, তুমি জানো না আমি আল্লাহ কেমন রহমান। ওই যে কঠিন তুফানের মধ্যে আর গভীর রাত্রে নৌকার মধ্যে নারীকে আমি আল্লাহর অর্ডারে জান কবজ করলাম, আর নৌকার মধ্যে একাকিত্ব যে শিশুটা জন্মভূমিষ্ঠ হয়েছিল, সে বাতাস দিয়া তাকে নদীর এক কিনারের মধ্যে লাগাইয়া জঙ্গলের মধ্যে আমি আল্লাহ বাঘের মাধ্যমে সেই সাদ্দাতকে লালন পালন করেছি, বাঘে খায় নাই আমি আল্লাহর অর্ডারে। শুধুই মাত্র তাই না, ওই সাদ্দাতকে আমি আল্লাহ জান্নাতি খাবার খাওয়াইয়া বড় করেছি রে আজরাইল। ওই দিনের ওই যে গভীর রাত্রের চলন্ত নৌকার মধ্যে একাকিত্বর শিশু, ওই শিশুটাই হলো আজকের আজরাইল। আমি আল্লাহ এত বড় নিয়ামত দিয়া তাকে লালন পালন করাইয়া দুনিয়ার মধ্যে টাকার মালিক বানাইলাম, দেহের শক্তির মালিক বানাইলাম, ক্ষমতার মালিক বানাইলাম, ওই টাকা পয়সা সমস্ত কিছু পাইয়া ওই সাদ্দাত আমি আল্লাহকে ভুলে গেছে, আমি আল্লাহর সাথে পাল্লা দিয়া দুনিয়ায় তার বানানো জান্নাত বানাইছে। ও আজরাইল, বলো, বলো, সেই দিনের সাদ্দাত আজকে আমি আল্লাহর সাথে পাল্লা দেয়, বলো, সেই সাদ্দাতকে আর আল্লাহর অর্ডার হয় নাই, বার করো, জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল তার নিস্তব্ধ হয়ে গেছে, আজরাইল কোনো কথা বলে না। বলে, ও মালিক, আপনার মতো দয়ালুওয়ালা কেউ নাই। আয় আল্লাহ, আপনার মতো মায়ালুওয়ালা কেউ নাই গো মালিক। ওই সাদ্দাতকে এতগুলো নিয়ামত দিয়েছো, তারপরেও সাদ্দাত আপনাকে স্বীকার করলো না। ও নরসিংদী এলাকার মুসলমান যুবক, ও বৃদ্ধ বয়সের বাবাজি, আমার আল্লাহ তাআলা আপনাকে কেমন মহাব্বত আর কেমন ভালোবাসেন, কেমন সাদ্দাতকে কিসের থেকে তুইলা কিসের মালিক বানাইছেন। এই দুনিয়ার মধ্যে, আজ পৃথিবীর মধ্যে আপনার আমার চোখের সামনে অনেক মানুষের গরিব ছিল, খাবার পায় নাই, দাদা একটা ঘর বানায় থাকতে পারে নাই, তিন বেলা বাবাও খাবার পায় নাই, সন্তান আজকে বিল্ডিং এর মালিক, টাকার মালিক, এই যে ক্ষমতার মালিক হয়ে গেছে। অনেক মানুষ আল্লাহর সাথে পাল্লা দেয়, ইসলামের বিরোধিতা করে, কোরআনকে অবমাননা করে, আলেমদেরকে গালি দেয়, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে। আল্লাহ বলেন, সাবধান, বেশি দিন।